বিশ্বে ইলিশ উৎপাদনে বাংলাদেশ প্রথম এবং বরিশালে এর বেশি ধরা পড়ে। মাছ উৎপাদনে বাংলাদেশ এখন পৃথিবীর মধ্যে তৃতীয় আর ইলিশ উৎপাদনে রয়েছে প্রথম স্থানে। পৃথিবীতে ইলিশ উৎপাদনের পঁচাত্তর শতাংশই বাংলাদেশে হচ্ছে। তিন থেকে একুশ লাখ পর্যন্ত ডিম দিয়ে থাকে ইলিশ মাছ। মিঠা পানিতে ডিম দেওয়ার পর বাইশ থেকে ছাব্বিশ ঘন্টার মধ্যে ডিম ফুটে বাচ্চা বের হয় এবং পাঁচ থেকে পনেরো সেন্টিমিটার আকার পর্যন্ত পাঁচ থেকে সাত মাস এরা নদীতে থাকে। পরবর্তী সময়ে এরা আবার সাগরের দিকে ধাবিত হয়। ইলিশ সারা বছরই কম বেশি ডিম দিয়ে থাকে, তবে সেপ্টেম্বর অক্টোবর হচ্ছে ইলিশের প্রধান প্রজনন মৌসুম। অক্টোবরে অর্থাৎ আশ্বিন মাসের প্রথম পূর্ণিমায় ভরা চাঁদে এরা প্রধানত ডিম ছেড়ে থাকে। ইলিশ স্রোতের বিপরীতে দৈনিক একাত্তর কিলোমিটার পর্যন্ত অগ্রসর হতে পারে। পৃথিবীর মোট এগারোটি দেশে বর্তমানে ইলিশ পাওয়া যায়। দেশগুলো হচ্ছে বাংলাদেশ, Bharat, Myanmar, Pakistan, Iran, Iraq, Kuwait, Bahrain, Indonesia, Malaysia ও থাইল্যান্ড। তবে দ্বিতীয় স্থানে রয়েছে মিয়ানমার আর তৃতীয় স্থানে রয়েছে ভারত। বিশ্বে আহরিত ইলিশের প্রায় পঁচাত্তর ভাগ বাংলাদেশে আহরণ করা হয়ে থাকে। দ্বিতীয় অবস্থানে আছে মিয়ানমার এবং তৃতীয় অবস্থানে রয়েছে ভারত। বর্তমানে দেশের একশো পঁচিশটি উপজেলার নদ নদীতে কম বেশি ইলিশ পাওয়া যাচ্ছে। তার মধ্যে দেশের সবচেয়ে বেশি ইলিশ ধরা হয় বরিশাল জেলায়, বিশেষ করে বরিশাল সদর, হিজলা, মেহেন্দিগঞ্জ। এছাড়া সাগর মোহনায় হওয়ার কারণে ভোলা, বাকেরগঞ্জ, পটুয়াখালীতে সবচেয়ে বেশি ধরা পড়ে। এছাড়াও সমুদ্র থেকে প্রায় সারা বছরই জেলেরা ইলিশ ধরতে থাকে। তবে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সুস্বাদু ইলিশ বরিশালের নদীতে পাওয়া যায় বলে অনেকের দাবি। পৃথিবীর অন্যতম সুস্বাদু মাছ হওয়া, বিদেশে রপ্তানি ও চাহিদার তুলনায় কম ধরা পড়ার কারণে এই ইলিশ মাছের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে থাকে অনেকটা সময়। Ruposhi T V desk report.